বিশেষত্ব হচ্ছে অপরূপ সুন্দরী আমাদের জান্নাত অপ্সরা। ওর ও যেমন দেখতে সুন্দর, ওর কাজও আরো বেশি সুন্দর। যে মানুষ দেখতে সুন্দর মনে করবেন তার কোয়ালিটিও সেই রকম হবে। সো এখানে বেস্ট সার্ভিসের জন্যই আমার আশা।
আচ্ছা, এই মেকওভার নিয়ে তো অনেক কনভার্সিটি আছে যে আহ, নিম্নমানের প্রোডাক্ট ইউজ করা হয়। আহ, এই থেকে এবার জান্নাত মেকওভার কি কি প্রোডাক্ট ইউজ করতেছে বলুন?
প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যে মেকআপগুলি ইউজ করেছে এগুলি সব ও দুবাই থেকে ইম্পোর্ট করেছে, একটি সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। এবং যে মাসাজ ক্রিম এবং হেয়ারের যে কন্ডিশনার, যে শ্যাম্পু, যা কিছুই আনা হয়েছে সব কিন্তু থাইল্যান্ড থেকে, সব থাইল্যান্ড থেকে। একটি প্রোডাক্টও দেশি না, সব অথেন্টিক, সমস্ত প্রোডাক্ট অথেন্টিক। সো এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, এখানে আসলে যে টাকাটা কেউ যদি ইউজ করে সেই টাকাটার রিটার্ন গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি। এত উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট অন্য কোনো সেলুনে আপনারা পাবেননি। আজকে নতুন যেহেতু সেলুনটা আজকে নতুন যেহেতু সেলুনটা উদ্বোধন হয়েছে, ও হয়তো বা ওর পেজে দিয়ে দিবে, বিভিন্ন অফারও দিয়ে দিবে, buy get get one free অফারও থাকতে পারে, কিংবা এরকম থাকতে পারে যে চারটা পাঁচটা সার্ভিস ও একটা লিমিট একটা অ্যামাউন্ট রাখবে, সেখানে চারটা পাঁচটা সার্ভিস এখানে যারা খিলগাঁওবাসী আছেন, তালতলা খিলগাঁওবাসী আছেন, তারা এই সেবাগুলি তারা এখানে আসলে পেতে পারে।
তো কি কি সুবিধা পাবে দর্শক? সবাই আপনি কি মনে করেন?
দেখুন, যারা খিলগাঁওবাসী তারা কিন্তু বাইরে ধানমন্ডি গুলশানে যে আপনি যেটা বলতেছেন যে দামি জায়গায় যাবে, দামি সেলুনে যাবে, এই যে যাতায়াতের একটা জায়গা থাকে, রাস্তা জ্যাম থাকে, যানজট থাকে, সেক্ষেত্রে ওইখানে যে সার্ভিসটা পাবে কিংবা ওরা যে লোভনীয় প্রস্তাবগুলি ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে দিয়ে থাকে, প্রোডাক্টের ক্ষেত্রে দিয়ে থাকে, আমাদের যে ছোট বোন জান্নাত অপ্সরা, ও এখানে যে প্রোডাক্টগুলি এনেছে ওই সেম কোয়ালিটি, সেম, মানে আরও বলতে পারি আরও উন্নত, আরও লেটেস্ট এখন, কারণ ডে বাই ডে কিন্তু প্রোডাক্টও বিভিন্নভাবে উন্নত, বিভিন্ন ধরনের আসে, গ্র্যাজুয়ালি মার্কেটিং হয়, সে সে জান্নাত কিন্তু সেগুলি এখানে আনছে, সেগুলি দিয়ে সার্ভিস দিচ্ছে। ওর কিন্তু টাকা ইনকাম করা ওর উদ্দেশ্য না, ওর মানুষের সেবা পাওয়াটাই ওর উদ্দেশ্য। ও ও সবসময় বলে আসছে, আমাকে শেয়ার করেছে যে আমি মানুষের ভালোবাসা পেতে চাই, আমার এখান থেকে কেউ যদি একটা সার্ভিস নেয় সেটা যদি বারো বছর তার অন্তরের অন্তঃস্থলে সেই সার্ভিসটির কথা মনে থাকে, সেই সেবাটির কথা মনে থাকে।
আমরা কি বলতে পারি যে জান্নাত মেকওভার বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় একটা করে ব্রাঞ্চ থাকবে?
প্রত্যেক একটা কোনায় কোনায় ব্র্যান্ড থাকবে এবং সেই ব্র্যান্ডের সমস্ত শোরুম আমি উদ্বোধন করব ইনশাল্লাহ।
আচ্ছা, আহ, আপনার যারা।